দেখতে পাচ্ছেন আজ আমাদের শুটিং টাইম, আমাদের ভিডিও শুরু হবে আজকে। এই যে দেখতে পাচ্ছেন নীল জামা পরে ওর নাম আছে, আমরা নাম থইছি তামক রিহাদ। আর এই যে আমি ক্যামেরা করছি, আমার নাম আবু সাইদ। আর ওই দেখেন দেখতে পাচ্ছেন পাবেল হাসান। আমরা এই যে একটা ভিডিও শুটিং করতে যাচ্ছি, শুটিং এই ভিডিওর নাম হচ্ছে বউ চুরি। এই ভিডিওটা সুন্দর হয়েছে, একটা সিআইডি কায়দা করা হচ্ছে। এই ভিডিও সবাই দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আমরা যে ভিডিও করতে যাচ্ছি সেই ভিডিওটা ছাড়া হবে। দেখেন ভিডিও মাঝখানে ফুল ভিডিও পাবেন, পাবেল অন ফায়ার 07। আর এই ভিডিও আমরা পরিচালক আছি আমি আবু সাইদ আর পাবেল, রাইটার আছে আমি আবু সাইদ আর পাবেল, আর ডিরেক্টর আছি আমি আবু সাইদ আর পাবেল। আরও লোকের সাথে দেখা হবে সামনে, আরও দেখবেন আমরা শুটিং করছি, সুন্দর লাগবে, ভালো লাগবে। এই আমরা এই প্যান বদলা বদলে করছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের শুটিং শুরু হয়ে যাবে। আমাদের সে তামাক রিয়াদ বলছে একটু মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দেখি। ওই দেখেন গালে বিড়ি দিয়েছে, বিড়ি খাচ্ছে। আর আমাদের সে ডিরেক্টর, ক্যামেরাম্যান, রাইটার দেখতে ফ্যান পারছেন, একটু লজ্জা খাচ্ছে, বহুত দিন পর ভিডিও আসছে তো। আমাদের আগেও দুটো চ্যানেল আছে, সে চ্যানেলের নাম হলো, একটা নাম হচ্ছে গ্রাম পাবলিক শর্ট। আমাদের আবার দেখাচ্ছে হাতে গাছ নারকেল ধরে। আমাদের ভিডিও দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো চলুন একটা ভিডিও আমাদের শুরু হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমরা সবাই আসি। ওই দেখেন সেই তামক রিহাদ, তামক রিহাদ বিড়ি খাচ্ছে, দেখুন দুটো ধরাচ্ছে। দেখতেন আমরা সামনে একটা ভিডিও করবো। এই দেখেন আমি রয়েছি এখানে। এই দেখেন আমাদের ভিডিও ভালো দেখবেন। এই দেখেন আমাদের শুটিং আর খানিক পর শুরু হয়ে যাবে। আমরা চলে আইছি, প্রায় হাঁটতে হাঁটতে চলে আইছি। এই দেখেন আমাদের শুটিং শুরু হচ্ছে, সবাই দেখবেন, সবাই দেখবেন। এই দেখেন আমাদের টিআরকি মারছি, দেখতে পাচ্ছেন টিআরকি মারছি। দেখেন শুটিং শুরু, আমাদের শুটিং চলছে। এই দেখেন আমাদের ক্যামেরাম্যান মানে ডিরেক্টর ক্যামেরা করছে, আর ওই দেখে ভিলেন আসছে। এই দেখবেন ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ফুল ভিডিও পাবেন পাবেল অন ফায়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন শুটিং চলছে, ওই দেখেন আমাদের মেয়ে, আর এদিকে ভিলেন চলছে। আমাদের একজনের পর দুজন কাছে দেখো ট্রেনে চলে আসে। ওই দেখেন কত ধরে ভিডিও শুটিং চলছে।
ওই যে ছেলেটা দেখছে আমাদের সে তামুক রিয়াদ, তামুক রিয়াদের বউ হারিয়ে গিয়েছে, তাই নিয়ে আমি আর পাবেল আছি সিআইডি, আর একজন সিআইডি আছে। দেখুন কত সুন্দর ক্যামেরা করছে, ওই দেখুন ক্যামেরা চলছে। দেখুন আমাদের আরও ভিডিও পাবেন। আমাদের আজ এক ভিডিও আমাদের সন্ধ্যার দিকে একটা আপলোড দেওয়া হবে, আর শনিবার সন্ধ্যা 7টা 10-এর দিকে একটা ভিডিও আপলোড দেওয়া হবে। আপনারা দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন। এই দেখুন শুটিংটা হচ্ছে ভালো করে শুটিং দেখুন। আমাদের তামুক রিয়াদ বুঝে দিচ্ছে। খুবই ভিডিওটা খুবই মজাদার ভিডিও, আপনারা দেখুন। আমাদের দেখছেন তামুক রিয়াদ বুঝাচ্ছে, এই দেখেন বুঝেন, ভালো করে বুঝুন, ভালো করে বুঝে দিচ্ছে। এই আমাদের সেই ক্যামেরাম্যান কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। দেখুন আমাদের সে তামুক রিয়াদ চলে দিকে আবার পিছনে কামাতে তাই কি ডিজে ড্যান্স যাচ্ছে, নাচ যাচ্ছে। এ সবসময় সিলমুড়ি থাকে, কারণ বিড়ি খায় তো, তাই জন্য সবসময় হাসি গেছে, তাহলে হাসি হাসি তো না, ওরে বাবা।